কেউ ভাবেন যে গ্যাস্ট্রিকের সমস্যা, কেউ ভাবেন বদ হজম, আবার কেউ মনে করেন যে খাবারটা হয়তো ঠিকমতো হজম হয়নি। কিন্তু বাস্তবে কিছু খাবার শরীরের জন্য শত্রু হিসেবে কাজ করে, আর তখন শরীর নিজেকে বাঁচানোর জন্য একটা প্রতিক্রিয়া দেখায়। এই প্রতিক্রিয়াটাই হলো খাবারের অ্যালার্জি বা food allergy. খাবারের অ্যালার্জিতে লক্ষণগুলো কিন্তু বা উপসর্গগুলো কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, কারণ এক একজনের শরীর এক এক রকম। কারো কারো ক্ষেত্রে ত্বকে বা স্কিনে হঠাৎ করে খুব চুলকানি হতে পারে, লালচে ভাব, একটু ফুসকুড়ি হওয়া বা ফোলা ফোলা ভাব, এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খুব পেটে ব্যথা, বমি শুরু হয়ে যেতে পারে, ডায়রিয়া শুরু হয়ে যেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাক বন্ধ, নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখ চুলকানো বা শ্বাস নিতে কষ্ট হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে যে গলা ফুলে যাওয়া বা শ্বাসকষ্ট শুরু হয়ে যাওয়া, যেটা জরুরি চিকিৎসা ছাড়া কিন্তু অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। এই অবস্থায় প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যে যে খাবারটা খাওয়ার পর সমস্যা হচ্ছে সেটাকে খুব গুরুত্ব সহকারে একটু নোট করা বা খেয়াল করা। অনেক সময় আমরা একই ধরনের উপসর্গ বারবার পাই, কিন্তু খেয়াল করি না যে কোন খাবার খাওয়ার পর এরকম হচ্ছে। কয়েকদিন খাবারের তালিকা যদি আপনি একটু লিখে রাখেন, অনেক সময় অ্যালার্জির উৎসটা কিন্তু সেখান থেকেই ধরা পড়ে যায়। খাবারের অ্যালার্জি হলে একটু সহ্য করলেই ঠিক হয়ে যাবে, এ ধরনের একটা ভাবনাও কিন্তু আমরা অনেক সময় ভাবি যে কি আছে, একটুখানি টলারেট করি, অসুবিধা নাই, এটা নিজে নিজেই ঠিক হয়ে যাবে। এই ভাবনাটা কিন্তু বিপজ্জনক, কারণ অ্যালার্জির প্রতিক্রিয়া পরের বার আরো তীব্র হতে পারে। একটু ক্লিয়ারলি বলি যে কোনো একটা খাবার থেকে আপনার এখন একবার অ্যালার্জি হয়েছে, আপনি যদি এখন একটু সতর্ক না হন, আবার আরেকবার সেই খাবারটা ট্রাই করেন, তখন কিন্তু আপনার প্রতিক্রিয়া আরো ভয়ানক আকারে হতে পারে। তাই সন্দেহজনক খাবারটি সাময়িকভাবে পুরো বাদ দেওয়াটা খুবই জরুরি। আপনি ভাবছেন যে আপনার এই খাবার থেকে অ্যালার্জি হতে পারে, এই ডাউটটা যদি আপনার থাকে তাহলে সেই খাবারটি কিছুদিনের জন্য বন্ধ করে রাখা আপনার জন্য একটি স্মার্ট চয়েস। বিশেষ করে এক একজনের এক এক রকম খাবার থেকে হতে পারে, কারো কারো ডিম থেকে অ্যালার্জি হয়, কারো দুধ থেকে অ্যালার্জি হয়, কারো বাদাম থেকে অ্যালার্জি হয়, চিংড়ি মাছে অ্যালার্জি হয়, সামুদ্রিক মাছে অ্যালার্জি হয়, গম থেকে অ্যালার্জি হতে পারে। এগুলো অনেকের ক্ষেত্রে কিন্তু এক একজনের এক এক রকম কারণ থাকে অ্যালার্জির। কাজেই খাবারের অ্যালার্জি আর খাবারের যে অসহিষ্ণুতা সেটা কিন্তু এক জিনিস না। এই জিনিসটাও আপনার মাথায় কিন্তু একটু রাখতে হবে। দুটো জিনিসকে একটু আলাদা করে ভাবতে হবে। একটা হচ্ছে অ্যালার্জি, আরেকটা হচ্ছে অসহিষ্ণুতা বা ইনটলারেন্স। একটু ক্লিয়ারলি বলি যে অ্যালার্জিতে শরীরের ইমিউন সিস্টেম কিন্তু সরাসরি জড়িত থাকে, আর ইনটলারেন্স, যেটা ফুড ইনটলারেন্স আমরা বলে থাকি, অর্থাৎ আপনার শরীরে যে খাবারটা সহ্য হচ্ছে না সেখানে কিন্তু মূলত হজমের সমস্যা থাকে। তবে ঘরে বসে পার্থক্যটা করা একটু কঠিন, তাই বারবার সমস্যা হলে নিজে নিজে সিদ্ধান্ত না নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই কিন্তু সবচাইতে নিরাপদ, যে আপনার অ্যালার্জি হচ্ছে না আপনার ইনটলারেন্স বা অসহিষ্ণুতার সমস্যা হচ্ছে। যদি হালকা অ্যালার্জির লক্ষণ হয় তাহলে দেখা যায় যে অনেক সময় একটু বিশ্রাম নিলে, প্রচুর পানি পান করলে আর শরীরকে একটুখানি সময় দিলেই কিন্তু উপসর্গগুলো কমে যেতে পারে। কিন্তু যদি আপনার শ্বাস নিতে কষ্ট হয়, মুখ ফুলে যায়, ঠোঁট ফুলে যায়, গলা ফুলে যায়, মাথা ঘোরার মতো সমস্যা হয়, তাহলে কিন্তু সময় নষ্ট করা যাবে না, দ্রুত আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ করণীয় হলো যে নিজের শরীরকে একটু শক্ত রাখা, অর্থাৎ শরীরকে ফিট রাখা, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো, পুষ্টিকর খাবার খাওয়া, এগুলো কিন্তু আপনার ইমিউন সিস্টেমকে ব্যালেন্সে রাখতে অনেক হেল্প করে। অনেকদিন ধরে যদি আপনার অনেক স্ট্রেস থাকে, অনেক সময় দীর্ঘ সময় স্ট্রেস এবং শরীর যদি দুর্বল থাকে, তাহলে কিন্তু অ্যালার্জির প্রতিক্রিয়াগুলো বেশি হতে পারে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ সেটা হচ্ছে যে অ্যালার্জির কমানোর জন্য নিজে নিজে আপনি কিন্তু অ্যান্টিহিস্টামিন বা অন্যান্য ওষুধ নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন না। এটা কিন্তু খুবই খারাপ একটি অভ্যাস, কেননা এই ধরনের অ্যান্টিহিস্টামিন খেয়ে ফেললে আপনি হয়তো রাইট অ্যাওয়ে একটু উপকার পেতে পারেন বা সাময়িক একটু উপকার পেতে পারেন, কিন্তু আপনার মূল সমস্যাটা থেকেই যায়। কাজেই সঠিকভাবে কোন খাবারে আপনার সমস্যা হচ্ছে সেটা চিহ্নিত করাটা খুবই জরুরি এবং সেটার জন্য একটি পরিকল্পিত সমাধানই কিন্তু দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। সবশেষে একটা কথা খুব পরিষ্কার করে বলা দরকার যে খাবারের অ্যালার্জি কোনো লজ্জার বিষয় না, কোনো দুর্বলতার লক্ষণও না। এটা শরীরের একটা সতর্ক সংকেত। শরীরের কথা শুনতে হবে এবং শরীরের কথাকে উপেক্ষা করা যাবে না, কারণ সময় মতো আপনি যদি সঠিক করণীয় স্টেপটা না নেন তাহলে কিন্তু খাবারের অ্যালার্জি আপনাকে অনেক ভোগাতে পারে। আর আপনি যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপটি নেন, অর্থাৎ কোন খাবার থেকে আপনার অ্যালার্জি হচ্ছে সেটা চিহ্নিত করে সেই অনুযায়ী আপনি যদি ব্যবস্থা নেন, তাহলে কিন্তু এই ধরনের ফুড অ্যালার্জির মতো একটা সমস্যা নিয়েও আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।